কাশীদাসী মহাভারত আদি পর্ব একচল্লিশ। দুষ্মন্ত রাজার সহিত শকুন্তলার বিবাহ। রাজা বলে, কন্যা তুমি পরমা সুন্দরী, রাজযোগ্যা ধনী তুমি হও মোর নারী। গাছের বাকল ত্যাজি পর পট্টবাস, রত্ন অলঙ্কার পর যেই অভিলাষ। এত শুনি লজ্জিতা হইয়া শকুন্তলা মৃদুভাষে নৃপতিকে কহিতে লাগিলা, শুন রাজা, আমি করিলাম অঙ্গীকার, পিতা আসি সম্প্রদান করিবে আমার। রাজা বলে, মুনিবর বিলম্বে আসিবে, ক্ষণিক বিলম্ব হইলে মম মৃত্যু হইবে। বেদোক্ত বিবাহ হয় অষ্টম প্রকার, গান্ধর্ব বিবাহ লিখে ক্ষত্রিয় আচার। আপনি বিবাহ কর যদ্যপি আমারে, মুনির বচনে দোষ না হইবে তোমারে। রাজার বিনয় বাক্য শকুন্তলা শুনি, রাজারে বলিল, সত্য কর নৃপমণি, বেদের বিহিত যদি আছে পূর্বাপর, গান্ধর্ব বিবাহ হইবে শুন নৃপবর। আমার উদরে যেই জন্মিবে কুমার, সত্য কর তুমি তারে দিবে রাজ্যভার। কামে মত্ত ভূপতি করিল অঙ্গীকার, গান্ধর্ব বিবাহে হইল মিলন দহার। তবে নরপতি বলে কন্যারে চাহিয়া, রাজ্যেতে লইব তোমা লোক পাঠাইয়া। এত বলি নরপতি করিল গমন, পথে যেতে নরপতি ভাবে মনে মন, কি বলিবে মুনিরাজ আসি নিজ ঘরে। দুষ্মন্ত নিতান্ত ভীত ভাবিয়া অন্তরে, সসৈন্যে আপন দেশে গেল নরপতি। কতক্ষণে গৃহে এল মুনি মহামতি, স্কন্ধ হইতে ফলভার ভূমিতে থুইল। শকুন্তলা এস বলি মুনি ডাক দিল, লজ্জায় মলিন কন্যা কন্যা না হইল বাহির। দেখিয়া বিস্মিত চিত্ত হইল মুনির, ধ্যানেতে জানিল মুনি যত বিবরণ। হাসিয়া কন্যার প্রতি বলিল বচন, আমারে হেলন করি কইলা এই কর্ম, দুষ্মন্ত নৃপতি সহ করিলা অধর্ম। ক্ষমিলাম তোরে আমি করেছি পালন, না করি ভয় চিত্তে স্থির কর মন। সবিনয়ে বলে কন্যা জুড়ি দুই কর, করিনু দুষ্কর্ম মোরে ক্ষম মুনিবর। যজ্ঞপাত্র সেই সে দুষ্মন্ত নৃপবর, গান্ধর্ব বিবাহে তারে করিলাম বর। ক্ষমহ রাজার দোষ আমারে দেখিয়া, এত শুনি মুনিবর বলিল হাসিয়া, ক্ষমিলাম নৃপতিরে তোমার কারণ, ইচ্ছামতো বর তুমি করহ প্রার্থনা। ইহা শুনি অতি ধীরে শকুন্তলা কয়, বাঞ্ছা যদি বর দিবে পিতা মহাশয়, প্রসন্ন হইয়া তুমি বর দেহ তবে। অতুল প্রতাপে ধরা শাসক গৌরবে, রাজ্যচ্যুত অথবা অধর্ম পরায়ণ, পুরু বংশীয়রা যেন না হয় কখন। শকুন্তলা মুখে তবে শুনি এই বাণী, তথাস্তু বলিয়া বর দিলা মহামুনি। হেনমতে মুনি গৃহে আছে শকুন্তলা, বিস্মৃত হইলা রাজা রাজভোগে ভোলা। কৎকালে প্রসব হইল শকুন্তলা, পরম সুন্দর পুত্র শশী সলকলা। দিনে দিনে বারে পুত্র মুনির ভবনে, ছয় বর্ষ পূর্ণ হইল রাজা নাহি জানে। মহাপরাক্রান্ত বীর হইল শিশুকালে, সিংহ ব্যাঘ্রহস্তি ধরি আনে পালে পালে। তার পরাক্রম দেখি মুনি চমৎকার, দমনক বলি নাম দিলেন তাহার। শকুন্তলা সহ মুনি করিল বিচার, যুবরাজ যজ্ঞপুত্র হইল তোমার।
পুত্র সহ যা তুমি রাজার আলয়, পিতৃগৃহে কন্যা কভু সম্ভব না হয়। ধর্মক্ষয় অপযশ হয় কুচরিত্র, পিতৃগৃহে বহু ধর্মে না হয় পবিত্র। এত বলি শিষ্য এক দিলেন সংহতি, পুত্র সহ পাঠাইলা যথা নরপতি। দুষ্মন্ত নৃপতি বৈশে হস্তিনা নগর, শকুন্তলা গেল যথা আছে নৃপবর। পাত্রমিত্র সহ রাজা আছেন বসিয়া, পুত্র আগে করি তথা উত্তরিল দিয়া। রাজারে চাহিয়া শকুন্তলা কহে বাণী, এই পুত্র তোমার দেখ নৃপমণি। পূর্বের প্রতিজ্ঞা রাজা করহ স্মরণ, তপবনে গিয়াছিলে মৃগা কারণ। আপনার সত্য রাজা করহ পালন, পুত্রে কোলে করি রাজা তোষ মমমন। শুনি সভাসদ লোক বিস্ময়ে অন্তর, হাসিয়া দুষ্মন্ত রাজা করিল উত্তর। কথাকার তপস্বিনী কাহার নন্দিনী, কোনকালে পরিচয় আমি নাহি জানি। এত শুনি শকুন্তলা হইলা লজ্জিত, ক্রোধেতে অধরষ্ঠ শোভনে কম্পিত। পুনঃক্রোধ সম্বরিয়া বলে শকুন্তলা, পূর্বসত্য পাশরিলা রাজভোগে ভোলা। কি বাক্য বলিলা রাজা, নাহি ধর্ম ভয়। তুমি হেন মিথ্যা বল, উচিত না হয়। দৈবে সেই সব কথা কেহ নাহি জানে, আপনি ভাবিয়া রাজা দেখ মনে মনে। জানিয়া শুনিয়া মিথ্যা কহে যেই জন, সহস্র বৎসর হয় নরকে গমন। লুকাইয়া যেই জন করে পাপ কর্ম, লোকে না জানিল কিন্তু জানিল যে ধর্ম। চন্দ্র সূর্য বায়ু অগ্নি মহি আর জল, আকাশ সমন ধর্ম জানয় সকল। দিবা রাত্রি সন্ধ্যা প্রাত বালবৃদ্ধ জানে, ধর্মাধর্ম ফলতারে দেয় ত সমনে। মিথ্যা হেন বল রাজা, কভু ভালো নহে, মিথ্যা হেন পাপ নাহি, সর্বশাস্ত্রে কহে। পতিব্রতা নারী আমি, না কর হেলন, আমারে নিচের প্রায় না ভাব রাজন। পুত্ররূপে জন্মে পিতা ভার্যার উদরে, শাস্ত্রেতে প্রমাণ আছে জানে চরাচরে। সে কারণে ভার্যারে জননী সমা দেখি, করিলা বিস্তর দোষ আমারে উপেক্ষি। অর্ধেক শরীর ভার্যা সর্বশাস্ত্রে লেখে, ভার্যা সমবন্ধু রাজা নাহি কোন লোকে। পরম সহায় হয় পতিব্রতা নারী, যাহার সহায় রাজা সর্বধর্ম করি। ভার্যা বিনা গৃহ শূন্য অরণ্যের প্রায়, বনে ভার্যা সঙ্গে থাকে গৃহস্থ বলায়। ভার্যাহীন লোকে কেহ না করে বিশ্বাস, সর্বদা দুঃখিত সেই সর্বদা উদাস। ভার্যাবন্ত লোক ইহকাল বঞ্চে সুখে, মরণে সংহতি হইয়া তারে পরলোকে। স্বামীর জীবনে ভার্যা আগে যদি মরে, পথ চাহি থাকে ভার্যা স্বামী অনুসারে। মরিলে স্বামীরে উদ্ধারিয়া লয় স্বর্গে, হেন নীতিশাস্ত্র রাজা কহে সুরবর্গে। ভার্যা বিনা পুত্র করে কাহার শোকতি, দেব ঋষি মুনি আদি যত মহামতি। পুত্রের সমান রাজা নাহিক সংসারে, জন্মমাত্র মুখ দেখি পিতামাতা তরে। পিণ্ডদান পুত্র তার কর এ উদ্ধার, হেন নীতি কহে রাজা বেদেতে প্রচার। চতুষ্পদে গাভী শ্রেষ্ঠ, দ্বিপদে ব্রাহ্মণে, Adhayan এ গুরু শ্রেষ্ঠ, পুত্র আলিঙ্গনে। ধুলায় ধূসর পুত্রে করি আলিঙ্গন, হৃদয়ের সর্বদুঃখ হয় ত খণ্ডন।
হেন পুত্র দাঁড়াইয়া তোমার সম্মুখে, আলিঙ্গন করে রাজা পরম কৌতুকে। অবজ্ঞা না কর রাজা, নিজ পুত্র নহে, ইহার মহিমা যত মুনিগণ কহে। শত শত করিবে অশ্বমেধ যাগ, শশাগ্রা ধরার লইবে রাজ্যভাগ। উজ্জ্বল করিবে বংশ এই তনন্দন, প্রত্যক্ষে দেখ রাজা দ্বিতীয় তপন। পিতার হতাশে পুত্র সদা ভাবে দুঃখ, সে কারণে দেখিতে আইল তব মুখ। আলিঙ্গন দিয়া তোষ আপন কুমারে, দুঃখ নাহি তত্ত্ব জীবা রাখহ আমারে। বিশ্বামিত্র পিতা মোর, মেনকা জননী, প্রসবিয়া বনে গেল থুই একাকিনী। জননী তত্ত্বজিল প্রবের, তুমি তত্ত্ব যেবে, তোমারে বলিব কি মরিবেই ভেবে। নিশ্চয় মরিব আমি, নাহি তাহে দুঃখ, এ পুত্র বিচ্ছেদে মোর বিদরিছে বুক। শকুন্তলা এত যদি বিনয় করিল, শুনিয়া নৃপতি তবে প্রত্যুত্তর দিল। অকারণে পুনঃ পুনঃ কহ কি আমারে, তোমার বচন শুনি কেবা শ্রদ্ধা করে। তোমার জনক যদি বিশ্বামিত্র মুনি, মেনকা অপ্সরী হয় তোমার জননী। বিশ্বামিত্র লোভী বলি জানে ত্রিজগতে, জন্মিয়া ক্ষত্রিয়কুলে গেল বিপ্রপথে। মেনকা কেমন নারীকে বা নাহি জানে, মায়ের প্রকৃতি তোর খণ্ডিবে কেমনে। নিশ্চয় মায়ের মতো তোমার প্রকৃতি, এই পুত্র সেই মতো লয় মোর মতি। মিথ্যা প্রবঞ্চনা করি প্রতার আমারে, যাহ কিংবা থাক কেহ না জিজ্ঞাসে তরে। শকুন্তলা কহে, রাজা কহ বিপরীত, দেবলোকে নিন্দা কর নহে ত উচিত। মেনকা অপ্সরা তারে পূজে দেবগণে, বিশ্বামিত্র মহারিষি কেবা নাহি জানে। তোমায় আমায় রাজা অনেক অন্তর, সুমেরু সরিষা হতে যত বৃহত্তর। মমমাতা স্বর্গবাসী তুমি বৈস্থিতি, স্বর্গে মর্তে সমতুল্য কর নরপতি। আমার দেখো শক্তি আপন নয়নে, এখনই যাইতে পারি যথা ইচ্ছা মনে। ইন্দ্র যম কুবের ভুবন আদি করি, মুহূর্তেকে চরাচর ভ্রমিবারে পারি। যত নিন্দা কর সহি স্বামীর কারণে, আপনা না যান নিন্দা কর অন্য জনে। কুরূপ মনুষ্য রাজা নিন্দে সর্বলোকে, যতক্ষণ দর্পণে না নিজ মুখ দেখে। সত্য সমপূর্ণ রাজা নাহিক তুলনা, মিথ্যা হেন পাপ নাহি কহে মুনিজনা। হেন মিথ্যাবাদী তুমি হইলে নিশ্চয়, তোমার এখানে থাকা উচিত না হয়। এত বলি শকুন্তলা চলিল সত্বর, হেনকালে শব্দ হয় আকাশ ওপর। সত্য কথা সকলই কহিল শকুন্তলা। শকুন্তলা বাক্য রাজা না করিও হেলা, সতী পতিব্রতা এই তোমার ক্ষমিল। শকুন্তলা ক্রোধে তব নাহি হইবে ভালো, বংশের তিলক রাজা এই যে নন্দন। আমার বচনে কর রক্ষণ ভরণ, ভরত বলিয়া নাম রাখহ ইহার, ইহা হইতে বংশোজ্জ্বল হইবে তোমার। দুষ্মন্ত নৃপতি শুনে মন্ত্রী পুরোহিত, এতে আকাশবাণী হইল আচম্বিত। রাজা বলে, মন্ত্রীগণ করিলা শ্রবণ, সকলই ত জানি আমি নহি বিস্মরণ।
জানিয়া না জানি আমি লোকাচারে ডরি, লোকে বলিবে কেই লোকাচারে ডরি, লোকে বলিবে কেই কোথাকার নারী। এ কারণে আমি ভাণ্ডিলাম মন্ত্রীগণে, বেশ্যা বলি ইহারে জানিল সর্বজনে। এত বলি শীঘ্র উঠি দুষ্মন্ত রাজন, শকুন্তলা হস্তে ধরি ফিরান তখন। মহানন্দে নরপতি পুত্র লইল কোলে, শত শত চুম্ব দিল বদন কমলে। শকুন্তলায় করিল রাজপাটেশ্বরী, পরম কৌতুকে চিরদিন রাজ্য করি। কতদিনে বৃদ্ধকালে দুষ্মন্ত রাজন, ভরতের রাজ্যে দিয়া গেল তপবন। পৃথিবীতে মহারাজ হইল ভরত, অশ্বমেধ যজ্ঞ আদি করে শত শত। লক্ষ পদ্ম সুবর্ণ ব্রাহ্মণে দিল দান, দাতা যে নাহি কেহ ভরত সমান। শশাগ্রা পৃথিবী শাসিল ভুজবলে, অদ্যাপি ভারতভূমি ঘোষে ভূমণ্ডলে। তার বংশে যতজন হইল নরপতি, ভরতের বংশ বলি পাইল সুখ্যাতি। ভরতের উপাখ্যান যেই নর শুনে, আয়ুর্যস্পূর্ণ তার বাড়ে দিনে দিনে। আদিপর্ব ভারত রচিল বেদব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস।